বন্ধুরা, মানুষের সাধারণত বছরে দুই থেকে তিনবার জ্বরের কারণে শরীর অসুস্থ থাকে। বর্ষাকালে বৃষ্টিতে অতিরিক্ত ভিজলেও আমাদের জ্বর আসে। এটা মানুষের জীবনের একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু আপনি কি জানেন যে স্বয়ং জগন্নাথ দেবের প্রতি বছর জ্বর হয়? পনেরো দিন পর্যন্ত জ্বরে কাতর হয়ে থাকেন প্রভু জগন্নাথ। ওই কটা দিন বন্ধ থাকে পুরীর জগন্নাথ মন্দির। স্বয়ং ভগবানের আবার জ্বর, এটাও কি সম্ভব? ব্যাপারটা অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। রথের ঠিক পনেরো দিন আগে পর্যন্ত জ্বরের মধ্যেই থাকেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। কিন্তু এই বিরল ঘটনাটির পিছনের রহস্যটা আসলে কি? ভগবান বিষ্ণুরূপী প্রভু জগন্নাথের প্রতি বছর এই সময় জ্বর আসে কেন? এর পিছনের কাহিনীটাও রীতিমতো চমকে দেওয়ার মতো। তো চলুন জয় জগন্নাথ বলে ভিডিওটিকে শুরু করা যাক। রথযাত্রা মূলত দুটি সংস্কৃত শব্দ থেকে তৈরি হয়েছে। রথ শব্দটির অর্থ হল চাকাযুক্ত হালকা যাত্রীবাহী গাড়ি এবং যাত্রা শব্দটির অর্থ হল গমন। রথযাত্রা একটি অন্যতম হিন্দু উৎসব যা আষাঢ় মাসে অনুষ্ঠিত হয়। সারা ভারতের পাশাপাশি এই উৎসব ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে বিরাটভাবে পালিত হয়। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রাটি হল পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা। রথযাত্রার দিন সারা বিশ্বের মানুষ এই রথযাত্রা দেখার জন্য পুরীর মন্দিরে এসে ভিড় জমান। যে জগন্নাথকে নিয়ে আজকের এই ভিডিও, সেই জগন্নাথ শব্দটির অর্থ হল জগতের নাথ, অর্থাৎ প্রভু, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়দাতা, এই চলমান জগতের প্রভু। জগন্নাথ মন্দির হল একটি হিন্দু মন্দির যা দেবতা বিষ্ণুর একটি রূপ প্রভু জগন্নাথকে উৎসর্গ করে তৈরি করা হয়েছিল। এটি ওড়িশা রাজ্যের পুরী শহরে অবস্থিত। মন্দিরের নথি অনুসারে অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্ন এই জায়গায় জগন্নাথের প্রধান মন্দির তৈরি করেছিলেন। পুরীর এই জগন্নাথ মন্দির অসংখ্য রহস্যে মোড়া। জগন্নাথ মন্দিরকে নিয়ে সবচেয়ে বড় রহস্য হল মন্দিরের শীর্ষে উড়ন্ত ধ্বজা। শুনতে পাওয়া যায় এই পতাকাটি নাকি সর্বদা বাতাসের বিপরীত দিকে উড়তে থাকে। কেউ কেউ বিশ্বাস করেন যে ঘটনাটি ঘটে একমাত্র ভগবান জগন্নাথের ঐশ্বরিক ক্ষমতার কারণে। এই পতাকাটিকে প্রতিদিন বদলানো হয়। এই অভ্যাসটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। বলা হয় এই পতাকাকে যদি একদিনও না বদলানো হয় তবে মন্দিরটি কমপক্ষে আঠারো বছরের জন্য বন্ধ রাখতে হবে।
এই মন্দিরের আরও একটি রহস্যময় দিক হলো যে এই মন্দিরে কোনো দিনও কোনো খাবার নষ্ট হয় না। সে ভক্ত সংখ্যা তিন হাজার হোক অথবা তিরিশ হাজার, কেউ কোনো দিন খালি হাতে ফেরেনি। কিন্তু চমকে যাওয়ার মতো বিষয়টি হলো, ওখানকার স্থানীয় বাসিন্দারা বলেন মন্দিরে প্রতিদিন একই পরিমাণ খাবার প্রস্তুত করা হয়। অলৌকিক কারণে এখানে কোনোদিন খাবার কম পড়ে না, আবার নষ্টও হয় না। জগন্নাথ মন্দির যে রহস্যে ভরা সে তো বুঝলাম, কিন্তু এই রথযাত্রা কিভাবে শুরু হলো সেটা আজও অনেকের কাছেই অজানা। এই রথযাত্রার সঙ্গে মাসি শব্দটিও জড়িত। আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় দাদা বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান প্রভু জগন্নাথ। আচ্ছা, এই মাসিটা আবার কে, কি নাম তার? এখানে মাসি বলতে বোঝানো হয়েছে ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচাকে। এই রথযাত্রার দিনে তিন ভাই বোন মাসি গুন্ডিচার বাড়িতেই যান। তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ দেব। সাত দিন পর আবারও ফিরে আসেন নিজের বাড়ি অর্থাৎ মন্দিরের গর্ভগৃহে। এই মাসির বাড়ি যাওয়াকে সোজা রথ এবং ফিরে আসাকে উল্টো রথ বলা হয়ে থাকে। এই ঐশ্বরিক যাত্রা রথযাত্রার ভিত্তি হয়ে ওঠে, যা তাদের ভক্তদের সাথে ভগবান কৃষ্ণের আনন্দময় পুনর্মিলনের প্রতীক। রথযাত্রা হল ভক্তদের জগন্নাথ রূপী কৃষ্ণের প্রতি তাদের ভক্তি ও ভালোবাসা প্রকাশ করার একটি সময়। রথের দড়ি ধরে টানা অত্যন্ত শুভ কাজ বলে বিবেচিত হয়। রথযাত্রায় অংশগ্রহণ করা আধ্যাত্মিক শুদ্ধি নিয়ে আসে। রথযাত্রা সাম্য ও ঐক্যের তাৎপর্যপূর্ণ বার্তা বহন করে। এই শোভাযাত্রার সময় ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ রথ টানতে একত্রিত হয়। এ যেন এক মহামিলনের ক্ষেত্র প্রস্তুত করে। ঈশ্বর সর্বশক্তিমানের কাছে যে সবাই সমান, এই শোভাযাত্রা সেটিকেই প্রমাণ করে। একটি বিশাল ভারী রথকে কারোর পক্ষে একা টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। এক্ষেত্রে দরকার হয় সম্মিলিত প্রচেষ্টা, সহযোগিতা, ঐক্যের চেতনা এবং দলবদ্ধভাবে কাজ করা। রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক উদযাপনও। আপনি দেখবেন একটি রথকে টানার সময় সেটিকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়। সে ঘরের রথ হোক বা মন্দিরের। বড় রথ যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তাগুলিকে সুন্দর করে সাজানো হয়। সেখানে কেউ গান গাইছে, আবার কেউ নৃত্য পরিবেশন করছে। অঞ্চলভেদে এই রিচুয়ালগুলো ভিন্ন ভিন্ন দেখতে পাওয়া যায়। রথযাত্রা উৎসব ওই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে এবং সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে।
আর এই রথযাত্রার দিন থেকেই বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে যায়। দুর্গাপুজোর মানচিত্রের অসংখ্য ক্লাব এই শুভ দিনটিকেই বেছে নেয় এই পুজোর শুভারম্ভের জন্য, অর্থাৎ খুঁটি পুজোর জন্য। দুর্গাপুজো আমাদের কাছে এমন একটা ইমোশান যার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আর এই রথযাত্রা এসে যাওয়া মানেই আকাশ, মাটি, জল এরা সবাই বলে দেয় যে মা আসছেন। দুর্গাপুজোর আর কতদিন বাকি সেটা কমেন্টে জানাবেন। এবার চলুন জেনে নিই এই জগন্নাথ দেবের মূর্তি তৈরির কাহিনী। এটিকে খুবই মন দিয়ে শুনবেন, কারণ এই কাহিনীর সাথেই ভগবান জগন্নাথের জ্বর আসার বিষয়টিও জড়িত। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু তাঁর ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নর সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাঠের টুকরো দিয়ে তাঁর মূর্তি নির্মাণের আদেশ দেন। নির্দেশ মতো রাজা একজন সুদক্ষ কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। ঠিক তখনই অলৌকিকভাবে একজন বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী রাজার সামনে এসে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। কিন্তু সেই কাষ্ঠশিল্পী শর্ত দেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি নির্মাণ করবেন এবং সেই দরজা খুলে তার কাজে কেউ যেন বাধা না দেন। বাধা পড়া মাত্রই তিনি সেখানেই মূর্তি নির্মাণ বন্ধ করে দেবেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন এবং ওনার স্ত্রী গুন্ডিচা প্রচণ্ড আগ্রহের বশে প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ শুনতেন। হঠাৎই একদিন রাজা এবং রানী বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় ভিতরে নির্মাণের আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যন্ত উৎসাহী রানী নিজের কৌতূহলকে সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। প্রবেশ করে দেখেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী শর্ত অনুযায়ী কাজ থামিয়ে সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। এই কাষ্ঠশিল্পী কে ছিলেন জানেন? উনি আর কেউ নন, উনি ছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। তো রাজা অসমাপ্ত বিগ্রহ দেখে রীতিমতো চিন্তায় পড়ে যান এবং কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। ঠিক তখনই ভগবান বিষ্ণু রাজাকে দর্শন দিয়ে জানান, তিনি নারদকে কথা দিয়েছিলেন এই আকারেই বালক রূপে তিনি পৃথিবীতে বিরাজ করবেন। রাজাকে এই অসম্পূর্ণ রূপেই পুজো শুরু করতে বলেন। এরই সাথে বিষ্ণুদেব রাজাকে একশো আটটি ঘটের জলে তাকে স্নান করিয়ে অভিষেকের আদেশ দেন। সেই দিনটি ছিল জ্যেষ্ঠ পূর্ণিমা, আর সেই থেকেই এখনও চলে আসছে এই পরম্পরা। প্রতি বছর জ্যেষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু জগন্নাথ নিজের দাদা বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে একশো আটটি কলসির জলে পবিত্র স্নান করেন।
পৌরাণিক ধ্যান ধারণা মতে যেহেতু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এখানে বাল্যরূপে পূজিত হন, তাই অত্যাধিক স্নানের কারণে এই তিন ভাই বোন অসুস্থ হয়ে পড়েন। ঠিক যেমন কোনো বালক অত্যাধিক ঠান্ডা জলে স্নান করলে অসুস্থ হয়ে পড়ে। আপনি শুনলে অবাক হবেন, সেই পূর্ণিমা থেকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পর্যন্ত পনেরোটা দিন শিশুর মতো জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের সেবা করা হয়। এই কদিন মন্দির বন্ধ থাকে। এই কারণের জন্যই একান্তবাসে রাখা হয় তিন ভাই বোনকে। হাতে গোনা কয়েকজন পুরোহিত ডাক্তারের মতো চিকিৎসাও করেন তাদের। সেই সময় খুব হালকা খাবারও দেওয়া হয় প্রসাদ হিসেবে। যেমন আমাদের শরীর খারাপ হলে আমরা হালকা খাবার খাই, ঠিক তেমনই ভোজন হিসাবে ফল, ফলের রস, দুধ, এমনকি কয়েকদিন আয়ুর্বেদিক ওষুধও ভগবানকে খাওয়ানো হয়। পঞ্চম দিনে হালকা তেল মালিশ করে দেওয়া হয়। দশম দিনে নিম, হলুদ, বহেরা, লবঙ্গ ইত্যাদি জড়িবুটির জল দিয়ে নরম মোদক বানিয়ে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে খেতে দেওয়া হয়। মনে করা হয় ওই পনেরো দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা সুস্থ হয়ে ওঠেন এবং রথযাত্রার একদিন আগে তাদের মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। এরপর রথের দিন তিন ভাই বোনকে তিনটি রথে বসিয়ে মাসির বাড়ি ঘুরতে নিয়ে যাওয়া হয়। এই বিরল ঘটনার সাক্ষী থাকে লক্ষ লক্ষ মানুষ। এই ভিডিওটির কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই অজানা কাহিনী পরেও জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।